এটা ধরো কাঁকড়াটা দেখে নিই, মানে বহুত বড় কাঁকড়া, একটাই কাঁকড়া হয়ে যাবে হাফ কেজির ওপরে। কি বললে কাকা, কি বারো বছর কি বললে বলো একবার?
বারো বছর মনে থাকবে কাঁকড়া কেজি।
তো এটা ছশো টাকা কেজি, আর এটা কত?
এটা চারশো।
এটা চারশো টাকা কেজি, এক পয়সাও কম হবে না। কাকা একদম সুন্দরবন থেকে খাঁটি কাঁকড়া নিয়ে এসেছে।
বাবু ভালো কাঁকড়া ছিল আজকে চলবে,
তো আমার বউ মাছ খায় না, তো একটু কাঁকড়া খায়, তো এটাই নিয়ে যাবো। মাপো একটা, মাপো একটা নাও, তার মানে কিলো হয়ে যাচ্ছে তো।
তাহলে ভালো হবে।
এখানে একটা ধরে দেখাও দেখি, এরকম দেখো।
বাবু সাড়ে পাঁচশো, পাঁচশো সত্তর টাকা আছে, সাড়ে পাঁচশো,
দাও তো তিনশোই পাঠাচ্ছি। ওই দেখো তুমি এরকম করো না প্লিজ কাকা, তোমায় দেখে দাঁড়িয়ে গেলাম, অত দূর থেকে আসলাম, এইটুকুনি করো।
তিনশো পঁয়তাল্লিশ টাকা দাম আছে, তিনশো তিরিশ টাকা।
বারো বছর মনে থাকে, একবার খাবে বারো বছর মনে থাকবে। না ভালো কাঁকড়া, এগুলো ঘি হবে তো না? ক্যানিংয়ের ওপারে বাড়ি, ডেলি ডেলি না হয় সপ্তাহে দুই তিনবার এখানে বসে গড়িয়ার এখানে। যাদের যাদের নেওয়ার এখানে নিয়ে নেবে, দামও কম। আর আমার চ্যানেল দেখে যারা যারা আসবেন তাদের জন্য কাকা একটু কম করে দিও। মোটামুটি সপ্তাহে দু তিন দিন তো এখানে বসো তো তুমি। এই কি কবি নজরুল, কবি নজরুল মেট্রোর এখানে পেয়ে যাবেন। একবার খাবেন বারো বছর মনে থাকে, বলো একবার
হ্যাঁ, গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ একবার খাবে বারো বছর মনে থাকবে।
ভালো ভালো ছিল, দাম কম। কোথায়? আরে ভালো ছিল, বড় মাল ছিল, বলো ভালো সস্তা খালে।
এই কবি নজরুলে চলে আসবেন, কাকাকে পেয়ে যাবে, দীপক কাকা। একবার খেলে বারো বছর। কাকা বার করো বড়টা একবার। এগুলো সুন্দরবন থেকে তুমি ধরে নিয়ে এসছো পুরো। এতে ঘি হয় তো, কারণ অনেকে কি কাঁকড়া বোঝে না যে
অবশ্যই এই এক নম্বর কাঁকড়া স্পেশাল,
একবার খেলে বারো বছর।
বারো বছর গ্যারান্টি। আরে ভালো বড় ছিল।
হ্যাঁ বড় আছে দেখে মনে হয়। যারা মাছ কাঁকড়া খেতে ভালোবাসেন এখানে চলে আসবেন। কথা দিচ্ছি, আমি আগেও একবার নিয়ে গেছিলাম, আজকে আবার নিয়ে যাচ্ছি, তো ভালোই হবে। আর এই কাঁকড়া সবসময় পাওয়া যায় না, একদম পুরো ফ্রেশ কাঁকড়া।